নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব কন্যা রাশির জাতকদের প্রেম এবং বিবাহিত জীবন সম্পর্কে, অর্থাৎ 29শে সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর 2025 পর্যন্ত। এই সপ্তাহে আপনার প্রেম ও দাম্পত্য জীবনে আনন্দ এবং স্থিতিশীলতা লক্ষ্য করা যাবে। সিঙ্গেলদের জন্য বন্ধু বান্ধব বা ঘনিষ্ঠ পরিচিতদের মাধ্যমে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। প্রেমিক প্রেমিকাদের জন্য পারিবারিক মিলন এবং একসাথে সময় কাটানো মানসিক স্বস্তি এবং আনন্দ বৃদ্ধি করবে। চলুন বিস্তারিতভাবে জানি কিভাবে এই সপ্তাহটি কন্যা রাশির প্রেম ও দাম্পত্য জীবনে প্রভাব ফেলবে এবং প্রতিটি ক্ষেত্রে কোনো বিষয়গুলো বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন আমরা পর্যালোচনা করি। তো এই সপ্তাহে সিঙ্গেল কন্যা রাশির জাতকদের জন্য প্রেমের নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে। ঘনিষ্ঠ বন্ধু, পরিচিত জন বা পারিবারিক মাধ্যমে নতুন সম্পর্কের সুযোগ আসতে পারে। এটি এমন সময় যখন আপনার চারপাশে এমন মানুষ উপস্থিত হবেন যারা আপনার প্রতি আকৃষ্ট হবেন অথবা আপনি তাদের প্রতি আকৃষ্ট হতে পারেন। তবে নতুন সম্পর্কের সূচনায় অতিরিক্ত আবেগ বা তাড়াহুড়ো সিদ্ধান্ত নেওয়া ক্ষতিকর হতে পারে। তাই প্রথমেই নতুন সম্পর্কের প্রতি ধৈর্য ও যুক্তি প্রয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক মেলামেশায় অংশগ্রহণ সম্পর্কের ক্ষেত্রে বড় ভূমিকা রাখবে। বন্ধুদের সঙ্গে সময় কাটানো বা পারিবারিক সভা, সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ আপনাকে নতুন মানুষের সঙ্গে পরিচয় এবং ভালো সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে। হঠাৎ আকর্ষণ জন্ম নেওয়া সম্ভব, তবে এটি কেবল বাহ্যিক আকর্ষণ নয়, বরং সম্পর্কের ভিতর অন্তর্দৃষ্টি এবং বোঝাপড়ার ভিত্তিতেও হওয়া উচিত। বন্ধু এবং পরিবারের সহানুভূতি এই সময় আত্মবিশ্বাস বাড়াতে সহায়তা করবে। তারা আপনার পক্ষ থেকে প্রেরণা দেবেন এবং সম্পর্কের ক্ষেত্রে সমর্থন জানাবেন। নতুন সম্পর্কের ক্ষেত্রে এই সহানুভূতি এবং আত্মবিশ্বাস মূল চাবিকাঠি। সতর্ক ও ধৈর্যশীল হলে সম্পর্কের ভিত্তি স্থিতিশীল হবে। আর এই সপ্তাহটি সিঙ্গেলদের জন্য প্রেমের ক্ষেত্রে নতুন সম্ভাবনা, যেখানে যুক্তি, ধৈর্য এবং সামাজিক সংযোগ মূল প্রভাব ফেলবে। যারা এই দিকগুলো মেনে চলবেন তাদের সম্পর্ক সুষ্ঠু, স্থিতিশীল এবং দীর্ঘমেয়াদী হবে। তো কথা বলবো আপনার প্রেম জীবন নিয়ে। যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এই সপ্তাহটি আনন্দ এবং স্থিতিশীলতার। পারস্পরিক মিলন এবং একসাথে সময় কাটানো সম্পর্ককে আরো শক্তিশালী করবে। ছোট ছোট মুহূর্তগুলো যেমন একসাথে হাঁটা, ডেট, ফোনে আলাপ সম্পর্ককে সুদৃঢ় এবং সুখময় করবে। সঙ্গীর প্রতি যত্ন এবং মনোযোগ প্রদর্শন এই সময় বিশেষ গুরুত্বপূর্ণ। যদি আপনার সঙ্গী চাপ বা মানসিক উত্তেজনার মধ্যে থাকে, তাদের পাশে দাঁড়ানো সম্পর্কের স্থিতিশীলতা বৃদ্ধিতে সহায়ক করবে। একে অপরের বোঝার চেষ্টা, সমঝোতা এবং সহযোগিতা সম্পর্ককে মজবুত করবে। পরিবারের সঙ্গে সামাজিক অনুষ্ঠান বা মিলনে সঙ্গীর ভূমিকা সম্পর্ককে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। এমন কার্যকলাপে একসাথে অংশগ্রহণ করলে বোঝাপড়া এবং সম্পর্কের গভীরতা বাড়ে। ছোটখাটো দ্বন্দ্ব বা মতবিরোধ সহজেই সমাধান করা সম্ভব হবে যদি উভয়ই ধৈর্যশীল এবং ইতিবাচকভাবে এবং ইতিবাচক মনোভাব রাখেন। প্রেমিক প্রেমিকাদের জন্য এই সপ্তাহ হলো বোঝাপড়া, একসাথে সময় কাটানো এবং ইতিবাচক সম্পর্ক বৃদ্ধির। যারা এই দিকগুলো মেনে চলবেন তাদের সম্পর্ক আরো সুখময় এবং স্থিতিশীল হবে।
তো দেখে নিব বিবাহিত জীবন। বিবাহিত কন্যা রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি দাম্পত্যের স্নেহ, বিশ্বাস এবং সহযোগিতার পারস্পরিক বোঝাপড়া এবং খোলামেলা আলোচনা সম্পর্ককে মজবুত করবে। দাম্পত্য জীবনে পারিবারিক পরিমণ্ডলে সুখবর এবং আনন্দময় সময় কাটানো মানসিক শান্তি এবং সম্পর্কের স্থায়িত্ব বৃদ্ধি করবে। পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে মিলিত হয়ে সামাজিক কার্যকলাপে অংশ নেওয়া সম্পর্ককে আরও দৃঢ় করবে। অতিথি আপ্যায়ন, পারিবারিক অনুষ্ঠান বা মিলন সঙ্গীর সঙ্গে সম্পর্ককে আরও মজবুত করবে। একে অপরের প্রতি সহযোগিতা এবং সহানুভূতি সম্পর্কের টানাপোড়েন কমাবে এবং সুখ বৃদ্ধি করবে। সঙ্গীর প্রতি আন্তরিক মনোযোগ, সহানুভূতি এবং বোঝাপড়া বৃদ্ধি করলে দাম্পত্য জীবন আনন্দদায়ক ও স্থিতিশীল হবে। পারিবারিক শান্তি বজায় রাখা সম্পর্ককে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। যে কোনো ক্ষুদ্র বিরোধ বা অসুবিধা সহজেই সমাধান করা সম্ভব হবে যদি উভয়ই ধৈর্যশীল এবং খোলামেলা আলোচনা করেন। বিবাহিত কন্যা রাশিদের জন্য এই সপ্তাহটি সুখ, বোঝাপড়া এবং পারস্পরিক সহযোগিতার। যারা এই দিকগুলো মেনে চলবেন তাদের দাম্পত্য জীবন স্থিতিশীল, আনন্দময় এবং সমৃদ্ধ হবে। তো বিশেষ কিছু উপায় আমি বলতে চাই এক্ষেত্রে। তো কন্যা রাশির প্রেম এবং দাম্পত্য জীবনের জন্য এই সপ্তাহে বিশেষ উপায় হলো প্রতিদিন 27 বার ওম নমো নারায়ণ জপ করা। এটি প্রাচীন আধ্যাত্মিক প্রথা সম্পর্কের মধ্যে স্থিতি, শান্তি এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। এই জপ শুধুমাত্র প্রেমিক প্রেমিকার নয়, বিবাহিত সম্পর্কেও কার্যকর। প্রতিদিন এটি কেবল অথবা এটি করলে সম্পর্কের মধ্যে টানাপোড়েন কমে, বোঝাপড়া বৃদ্ধি পায় এবং মানসিক শান্তি আসে। এটি সম্পর্কের আরো শক্তিশালী করে এবং সঙ্গীর প্রতি বিশ্বাস ও সহযোগিতা বৃদ্ধি করে। জপ করার সময় মনকে শান্ত রাখুন এবং ভেতরের মনোভাব সঙ্গীর প্রতি সদয় রাখুন। নিয়মিত এটি পালন করলে দাম্পত্য জীবনে আনন্দ বৃদ্ধি পায়, পারিবারিক সম্পর্ক আরো সুসংহত হয় এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। 27 বার ওম নমো নারায়ণ জপ কন্যা রাশির প্রেম এবং দাম্পত্য জীবনকে শক্তিশালী, স্থিতিশীল এবং সুখময় করে। এটি সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি আনে এবং পারিবারিক শান্তি বজায় রাখে। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।